কোম্পানীগঞ্জের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন তিনি। এই সময়।
বিএনপির ভোট বিরোধী কর্মকাণ্ড প্রতিহত করতে গিয়ে ভোটের পরিবেশে শতভাগ মনোযোগ দিতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশন, এমন মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলেও জানান।
আমি মানুষকে বলবো দয়া করে জেগে উঠেন, এই নরপশুদের বিরুদ্ধে, এরা ইবলিশদের বিরুদ্ধে জেগে উঠেন। আমি রাজনীতিকে এবাদত হিসেবে নিয়েছি। আপনি যদি মনে করেন যে আপনি ভবিষ্যৎ প্রজন্মকে ফল খাওয়াবেন, আপনি ফল গাছ লাগিয়েছেন, তাহলে আপনাকে ফল গাছকে পরিচর্যা করতে হবে। নির্বাচনে খেলা হবে, খেলা হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এবার গ্রামে ভোট চাইতে গেলেন ওবায়দুল কাদের সাহেব। ভোট চাইতে যাওয়ায় এই গ্রামের মহিলারা তাদেরকে ঝাড়ু দিয়ে দৌড়ানি দিলেন এবং ঝাড়ু দিয়ে তাদেরকে মারধর করলেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে এবার কঠিনভাবে খেপে গেলেন শামীম ওসমান। শামীম ওসমান সরাসরি তাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন, তাদেরকে দেখে নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এবং কি এই নির্বাচনের পরে তাদের কি হতে পারে শামীম ওসমান এই ভিডিওর মাধ্যমে বলে দিয়েছেন। সম্মানিত দর্শক, শামীম ওসমান রেগে গিয়ে কি বলেছেন এবং নির্বাচনের মাঠে খেলা হবে বলেও তারা হুঁশিয়ারি দিয়েছেন। বিস্তারিত ভিডিওতে দেখতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্মানিত দর্শক, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সামনে আয় তো, সামনে আয় তো আন্টি।
বিএনপির ভোট বিরোধী কর্মকাণ্ড প্রতিহত করতে গিয়ে ভোটের পরিবেশে শতভাগ মনোযোগ দিতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশন, এমন মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। দুপুরে রাজধানীর নির্বাচন ভবনে সাংবাদিকদের সাথে আলাপে একথা বলেন তিনি। এ সময় বিএনপির ভোট বিরোধী অবস্থানকে ঠেকানো নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলেও জানান তিনি। আরও বলেন, bnp নির্বাচনে থাকলে ভোটের মাঠ ব্যালেন্স থাকত।
একতরফা বলা যাবে না, কারণ অনেকগুলো রাজনৈতিক দল এখানে কিন্তু অংশগ্রহণ করছে। হ্যাঁ, এটা ঠিক যে বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, সেটা তো কেউ অস্বীকার করছে না, আমরাও করিনি। তারা আসলে আরো ভালো হতো, নির্বাচনটা আরো ব্যালেন্সড হতো, ভারসাম্য হতো। সেখানে হয়তো দেখা যেত আমাদের অনেক বিষয় আমরা যেখানে সব সহজেই মানে পজিটিভ।
আমি মানুষকে বলবো দয়া করে জেগে উঠেন এই নরপশুদের বিরুদ্ধে, এরা ইবলিশদের বিরুদ্ধে জেগে উঠেন। আমি রাজনীতিকে এবাদত হিসেবে নিয়েছি। আপনি যদি মনে করেন যে আপনি ভবিষ্যৎ প্রজন্মকে ফল খাওয়াবেন, আপনি ফল গাছ লাগিয়েছেন, তাহলে আপনাকে ফল গাছকে পরিচর্যা করতে হবে। নির্বাচনে খেলা হবে, খেলা হবে, কিন্তু সেই খেলাটা হবে খুব পরিচ্ছন্ন খেলা। এই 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 হায়নার দল তো আসেনি নির্বাচনে, হ্যাঁ, যারা এগুলি করেছে, তার জন্য খেলাটা আমার মনে হয় যে হবে অবশ্যই। নির্বাচন তো খেলাই, হ্যাঁ, এটা প্রতিযোগিতা, প্রতিযোগিতা মানে খেলা, সুষ্ঠু হবে, সুন্দর হবে, রেফারির নির্দেশে আমরা চলবো এবং এখানে কোনো ফাউল হবে না, লাল কার্ড হবে না, হলুদ কার্ড হবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আল্লাহর উপরে ভরসা রেখে ইনশাল্লাহ যদি ওই পর্যন্ত বেঁচে থাকি, আমি জানি আমাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, আমি নিজেও জানি। আর 16 জনই আমরা মারাই গেছি। যারা মারতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি মারতেই চায় তাহলে আমাকে একা ট্রাই করেন, আমাকে মারার জন্য আর 20 জন মানুষ মেনে নেবে। আর হায়াত মউত, শেখ হাসিনাকে তো 21 বার মারার চেষ্টা করেছেন, মরেন তো নাই। বোঝা উচিত তাদের যে আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে রাখে কেউ মৃত্যুবরণ করে না। সো আপনি আসবেন, যদি আমি বেঁচে থাকি, দেখবেন আমাদের এলাকায় উৎসবের সাথে মানুষ ভোট দিবে। এবং আমার বিশ্বাস, আমার এই নির্বাচনী এলাকার সেকেন্ড হাইয়েস্ট বিগেস্ট কনস্টিটিউশন, প্রায় 6,98,000 ভোট আছে এখানে, হ্যাঁ। এবং আপনি দেখবেন, আশা করি আমি প্রায় 55-60% ভোট হবে। তবে তার আগে এরা কি বিধ্বংসী ঘটনা ঘটায় সেটা একটা দেখার বিষয় আছে। আমার কাছে কেন হঠাৎ করে রিজভী এই কথা বলল, কেন তাকে সরকার গ্রেপ্তার করছে আমি জানি না, কেন এই কথা বললো সে 3 দিন আগে এই ট্রেনের ঘটনার আগে, যে বাংলাদেশে জঙ্গি নাটক করার জঙ্গি হামলার নাটক সাজানো হবে। So he knows everything, he knows everything. সরকারের উচিত, নির্বাচন কমিশন তাকে গ্রেপ্তার করা এবং তাকে জিজ্ঞাসাবাদ করা। লন্ডন থেকে বসে এক্ষুনি অর্ডার দিবে, আর আমাদের এখানে bnp যে ছেলেরা আছে ওরা কি আমাদের সন্তান না, আমাদের ভাই না? এরা আগুন দিচ্ছে, আগামীকাল তাদের কি হবে? কোর্টের বারান্দায় তাদেরকে থাকতে হবে এবং কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ যাবজ্জীবন সাজাবে, আর ওখানে বসে একজন মোচে তা দিয়ে আরামে মানুষের টাকা খাবে। সত্যি কথা বলতে গেলে আমি মানসিকভাবে সুস্থ না, যে ট্রেনের ভিতরে একটা স্কুলের ব্যাগ পড়ে আছে, একটা বাচ্চা, একটা মা জড়ায় ধরে আছে এবং আগুনে পুড়ে মরে গেল। What's going on?
ওদেরকে আমি দল বলবো, ওরা মানুষ বলবো কিনা সেটি তো পরে প্রশ্ন। সো এর মধ্যেই 800-900 গাড়িতে আগুন দিয়েছে। সো আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব, নির্বাচন কমিশন বলেছেন যে উইদাউট their permission কেউ কোনো পলিটিক্যাল প্রোগ্রাম করতে পারবে না কিংবা প্রোগ্রাম করতে পারবে না। দেখা গেল যে আমি দেখলাম আমার এলাকাতে গতকাল ধ্বংসাত্মক কার্যকলাপ চালানো হলো, ফতুল্লা এলাকায় প্রায় 13টা 14টা পয়েন্ট থেকে মশাল মিছিল, এই মিছিল ওই মিছিল করলো এবং তারা সব সন্ত্রাসী এবং তারা সব চিহ্নিত আসামি। সো আমরা এদেরকে কিন্তু 5 মিনিট লাগে না, আমাদের জনগণ যদি অর্ডার দেয় 5 মিনিট লাগে না এদেরকে প্রতিরোধ করতে। নারায়ণগঞ্জে যে অবস্থা আমাদের সাংগঠনিক, নারায়ণগঞ্জ তো নারায়ণগঞ্জটা করে ঢাকা কাভার করার ক্ষমতা রাখে, বাট এরা করছে কার সাহসে? এই বিষয়টা আমি প্রশ্ন রাখতে চাই। আর জনগণকে উদ্বুদ্ধ করতে চাই যে জনগণকে বুঝতে হবে আমি নির্বাচন করতে এসেছি, প্রবলেমটা কিন্তু আমার না, আমি যেটা আমার প্রচার, আমার প্রবলেম না যে আমাকে ভোট দিবেন। হ্যাঁ, আর আমি রাজনীতিকে এবাদত হিসেবে নিয়েছি। যদি আপনি মনে করেন যে একটা প্রার্থী যে দাঁড়িয়েছে, জাতির পিতা মনোনীত যে প্রার্থী কিংবা অন্য প্রার্থী, আপনি যদি মনে করেন যে আপনি ভবিষ্যৎ প্রজন্মকে ফল খাওয়াবেন, আপনি ফল গাছ লাগিয়েছেন, তাহলে আপনাকে ফল গাছকে পরিচর্যা করতে হবে। সো আমি যদি ফল গাছ হই, আমার গায়ে আপনার পানি দেওয়া উচিত, আমাকে সার দেওয়া উচিত, because in future আপনি কি করবেন, এখান থেকে ফল খাবেন, আপনার ভবিষ্যৎ বংশধর খাবে। আমি যদি ফুল গাছ হই তাহলে আমাকে পরিচর্যা করা উচিত, তাহলে আপনি এখান থেকে সুগন্ধি পাবেন, আপনার বাড়ি সুন্দর লাগবে যাবে। আর যদি আমি কাটা গাছ হই, হ্যাঁ, বাড়ির আঙ্গিনায় যদি কাটা গাছ হই, তাহলে এই কাটা ওইখানে জঙ্গল হই, ওই জঙ্গলে সাপ আসবে, বিচ্ছু আসবে, ডেঙ্গু মশা আসবে, আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মকে দংশন করবে, ওইটাকে কেটে ফেলে দেওয়া উচিত। সো প্রবলেম আমার না, প্রবলেম পিপলসের, যে উনি কাকে চয়েস করবেন। আমি একটা কথাই বলতে এসেছি, মানুষের কাছে বলে বেড়াচ্ছি 5 বছর ধরে, জাগো, wake up, wake up, because আমার যতটুকু দায়িত্ব আছে এই দেশের প্রতি, আপনার ঠিক ততটুকু দায়িত্ব আছে। আর এই দৃশ্য দেখার পরে এখন নির্বাচন আমার মাথায় খুব কম আছে, আমি সুস্থ হতে পারিনি, কারণ তখন আমার নাতিটা 4 বছর বয়স আমার কোলে ছিল, আমি এই দৃশ্যটা পুরো দেখিনি এখন পর্যন্ত। সো আমি মানুষকে বলবো দয়া করে জেগে উঠেন এই নরপশুদের বিরুদ্ধে, এরা ইবলিশদের বিরুদ্ধে জেগে উঠেন, যারা মার একটা ছোট্ট বাচ্চাকে একসাথে পুড়িয়ে মারে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ভোট চাইতে যাওয়ায় মহিলারা, গ্রামের মহিলারা যেভাবে খেপে গেলেন এবং কি প্রার্থীদেরকে ঝাড়ু দিয়ে দৌড়ানি দিয়েছেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন। সম্মানিত দর্শক, এবার নির্বাচন কমিশন যে বক্তব্যটি দিলেন নির্বাচনকে নিয়ে এই ভিডিওর মাধ্যমে সেই বক্তব্যটিও আপনারা দেখলেন। এবং কি শামীম ওসমান যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন বিএনপিকে, তারা 7 তারিখ নির্বাচনকে কেন্দ্র করে খেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন শামীম ওসমান।
এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন নিউজ আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।